আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony আবারও চলে এলাম মাছের বাজারেই। মাছের বাজারে আমাদের দুই তিনটা ব্লগ করা হয়েছিল। এটা হচ্ছে যে পাবদা মাছ কেনার সময় দেখেন, আপনারা যদি আবদুল্লাপুর আসেন দেখেন একদম ফ্রেশ পাবদা মাছ, এটা আমাদের খুবই প্রিয় মাছ। আর মাছটাও বেশি প্রাইস না, মোটামুটি প্রাইজের মাঝেই পাবদা মাছ নিলাম, ঠিক আছে। দুই তিন আইটেমের মাছ নিয়েছি, কিন্তু এক ব্লকের মাঝে সব কিছু করা গেছে না, কারণ আমরা অনেক জায়গা ঘুরে ঘুরে তো সামান কিনছি, এই কারণে একটু মানে সব ধরনের মাছটা আর কি আমরা দেখাইতে পারি না কি কি মাছ কিনা হয়েছে। চার পাঁচ আইটেমের মাছ নিয়েছি তো। তো পাবদা মাছটা খুবই আপনার ফ্রেশ অ্যান্ড প্রাইসটাও এত বেশি না, ঠিক আছে। প্রাইসটাও মনে করেন সীমিত প্রাইসের মাঝেই, ঠিক আছে। আর আবদুল্লাপুরের মাঝে আপনি আসলে যে কোনো ধরনের মাছ আপনারা কিনতে পারবেন, মোটামুটি পাইকারি খুচরা, ঠিক আছে। যে কোনো ধরনের মাছ নিতে পারবেন, কিন্তু একদম ফ্রেশ। যে কোনো আপনার অন্য যে কোনো মার্কেটে যাবেন, ঠিক আছে, যে মাছের বাজারে, ঠিক আছে, এরকম ফ্রেশ মাছ পাওয়া খুবই টাফ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন মাছের পিসটিও অনেক বড় বড়, এত বড় বড় পিস যা বলার বাহিরে। এই কারণে আমরা মূলত যাওয়া ওই সাইডে, ঠিক আছে। চিংড়ি মাছ নিলাম, অনেক আপনার বড় যে সমুদ্রের যে চিংড়ি মাছ, ওই বড় চিংড়ি মাছও নিলাম, ছোট চিংড়িও আছে, সব ধরনের মাছ এই জায়গার মাঝে পাওয়া যায়। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওকে, সালামু আলাইকুম।